তাদের পাশে ছিলাম। আমি সব সময় দীর্ঘ 15টা বছর এই চারটা উপজেলার সকল নেতৃবৃন্দর খবর রাখছি। এটা আজকে আমি জনসম্মুখে বলে গেলাম, আমি প্রত্যেকের খবর রাখছি, প্রত্যেক মামলার খবর রাখছি, প্রত্যেক জেল আসামিদের খবর রাখছি। আমি সেইখান থেকে দীর্ঘদিন আন্দোলনের সাথে সম্পৃক্ত থাকার কারণে, যেহেতু সামনে ইলেকশন, দল মনোনয়ন দিবে, আমি সেই থেকে আশাবাদী। আমি দলের কাছে মনোনয়ন চাইব। যদি দল আমাকে মনোনয়ন দেয়, আমি আপনাদেরকে পাশে নিয়ে, আমি আপনাদের সাথে নিয়ে, আমি আপনাদের পরামর্শ নিয়ে আগামীতে এই সুনামগঞ্জ ১ আসনকে একটা মডেল আসন হিসেবে প্রতিষ্ঠিত করব। আমি কাজ করব শিক্ষা খাত উন্নয়নে, আমি কাজ করব স্বাস্থ্য খাত উন্নয়নে, আমি কাজ করব শ্রমিকদের অধিকার আদায়ে, আমি কাজ করব শ্রমিকদের ন্যায্য মজুরি আদায়ে। আমি সবসময় শ্রমিকদের পাশে ছিলাম, আগামীতে আমি শ্রমিকদের পাশে থাকব। সেই শ্রমিকদের জন্য আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি জনাব তারেক রহমান এদেশে 31 দফা বাস্তবায়নের জন্য উনি কাজ করে যাচ্ছেন। আমাদেরকে নির্দেশ দিয়েছিলেন, আমরা যেন এই 31 দফা আপনাদের কাছে ঘরে ঘরে পৌঁছে দেই। সেই 31 দফার মধ্যে আমাদের শ্রমিকের অধিকার, আমাদের গ্রামগঞ্জের মানুষের অধিকার, আমাদের হাওর অঞ্চলের অধিকার, আমরা যারা হাওরবাসী, আমরা যারা বঞ্চিত মানুষ, আমাদের অধিকার নিশ্চিত আছে সেই 31 দফায়। যে 31 দফা বাস্তবায়ন হলে আমাদের শ্রমিকের উন্নয়ন হবে, শ্রমিকের ন্যায্য মজুরি নিশ্চিত হবে, আমাদের হাওর অঞ্চলের মানুষের অধিকার নিশ্চিত হবে, আমাদের গ্রামের মানুষদের, কৃষকদের অধিকার নিশ্চিত হবে, কৃষকের উন্নয়ন হবে, শ্রমিকের উন্নয়ন হবে, গ্রামগঞ্জের মানুষের উন্নয়ন হবে। যদি তারেক রহমান এদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হন, তাহলে 31 দফা বাস্তবায়ন হবে, শ্রমিকের অধিকার আদায় হবে, শ্রমিকের উপর অত্যাচার বন্ধ হবে। আমি সবসময় শ্রমিকদের পক্ষে ছিলাম, ভবিষ্যতে আমি শ্রমিকদের পক্ষে থাকব।
অধিকার আদায় নিয়ে কাজ করব। ব্যবসায়ী সুযোগ সুবিধা নিয়ে কাজ করব। গ্রামগঞ্জের রাস্তাঘাট, শিক্ষা নিয়ে কাজ করব। আমি আপনাদের কাছে দোয়া চাইতে আসছি। আমি আপনাদের সন্তান হিসাবে আপনাদের কাছে দোয়া চাই। দোয়া করলে কমতি নাই। আল্লাহর কাছে দোয়া করবেন আমার জন্য। আমি আপনাদের কাছে দোয়া চাই।